Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। আর আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে যেদিনের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেদিন ছিল ইটালিতে আমার 9 মান্থের baby shower ডে, আর ওই দিনটা ছিল আমার কাছে খুবই স্পেশাল। তো ব্লগটা বেবি শাওয়ারের আগের দিন রাত থেকে শুরু করলাম। ব্লগের সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো এখন রাতে ডিনার করা হয়ে গেছে, আর ডিনার করার পরে প্রত্যেক দিন ওই আমি রাতে আধ ঘন্টা মতো হেঁটে থাকি। তবে ওই দিন আর হাঁটাহাঁটি করিনি। ওই দিন ডিনার করার পরে ভাবলাম baby shower উপলক্ষে ডেকোরেশনের জন্য যে বেলুনগুলো কিনে আনা হয়েছে ওগুলো না হয় আগের দিন রাতেই দুজনে মিলে ফুলিয়ে রেডি করে রাখি। তো ওকে বলাতে ও বলল এখন সব বেলুন ফোলানোর দরকার নেই, ওই শুধুমাত্র baby shower লেখা যে ফয়েল পেপারে লেটার বেলুনগুলো রয়েছে ওগুলোই শুধুমাত্র এখন ফুলিয়ে রাখি, বাকি বেলুনগুলো না হয় সকালবেলা ফুলিয়ে দেবে। কেননা ওই বেলুনগুলো রাতে যদি ফুলিয়ে রাখে আর মাঝরাতে যদি একটা দুটো ফুটফাট করে ফেটে যায় তো তখন রাতের বেলা ঘুমের ব্যাঘাত ঘটবে, আর এই সময় একদমই চায় না যে ঠিক মতো ঘুম না হোক। তো সেই কারণে বলল পরের দিন সকালবেলায় না হয় ফুলিয়ে দেবে। তা আমি বললাম যে কালকে তো সব রান্নাবান্না তুমিই করবে, কেননা আমাকে তো বাড়ি থেকে বলে দিয়েছে যে সাধের দিন আমাকে কোনো রান্নাবান্না করতে নেই, আমাকে ওই দিন অন্যের রান্না খেতে হবে। তো কাল যখন ওই সব রান্নাবান্না করবে, কখন রান্না করবে আর কখনই বা বেলুন ফোলাবে। তো ও বললো কোনো চিন্তা করতে হবে না, আমি রান্নার ফাঁকে ফাঁকেই বেলুনগুলো ফুলিয়ে দেবো। আর এই দেখুন এখন হচ্ছে পরের দিন সকাল, মানে সাধের দিন, আর আমি ঘুম থেকে ওঠার আগেই ও সব রান্নাবান্না শুরু করে দিয়েছে। আর সকালবেলা আজকে বললো ব্রেকফাস্ট আর কিছু বানাতে হবে না, তো বাইরে থেকে ক্রোসান্ত কিনে এনেছে। তো ও তো অলরেডি খেয়ে রান্নাবান্না শুরু করে দিয়েছে আর আমারটা রেখে দিয়েছে। আর আমি এখন অল্প করে একটু দুধ গরম করে নিলাম। তো আজকে ব্রেকফাস্টে এই ক্রোসান্ত আর দুধ। দাঁড়ান একটুখানি দেখে আসি ওদিকে কি রান্নাবান্না চলছে। দেখছি দুদিকেই দুটো ওভেনের মধ্যে মাছ ভাজা চলছে। তো আজকে 2-3 রকমের মাছ রান্না করবে, কেননা আমাদের আবার বাড়ি থেকে বলে দিয়েছে যে আজকের দিনে যেন মাংস রান্না না করি, আমাদের আবার সাধের দিনে মাংস খেতে নেই। তো সেই কথা মতোই মাছ রান্না হবে। আর ও যেহেতু মাছ রান্না করছিল তখন, তো মাছের হাত ছিল বলে ওই হাতে আর মশলার কৌটাগুলো ধরবে না, তো আমাকে বললো একটু গুঁড়ো মশলাগুলো দিয়ে দিতে।
তো আমি একে একে ওই নুন, হলুদ, জিরের গুঁড়ো এই সমস্তগুলোই দিচ্ছিলাম একটু। আর সাধের কি নিয়মকানুন আছে না আছে তা তো আমরা দুজনের কেউই সেরকম কিছু জানি না। তো প্রথম প্রথম তো আমি প্রেগনেন্ট জানতে পেরে সবাই শুধু একটাই কথা জিজ্ঞাসা করতো ফোনে, যেহেতু পরিবারের থেকে আমরা অনেক অনেক দূরে রয়েছি, তো সবাই একটাই কথা বলতো যে তোকে ওখানে saadh কে খাওয়াবে। আর আমি যখন ওকে এই কথাগুলো বলতাম যে সবাই শুধু একটাই কথা বলছে যে আমাকে কে saadh খাওয়াবে, তো ও তখন বলতো যে সাধের দিন কি হয়, ও তো আর জানে না যে সাধে কি কি হয়ে থাকে না হয়। আর আমিও সেরকমভাবে জানি না, আমি শুধু জানি যে সাধের দিন অনেক রকম রান্নাবান্না করে খাওয়ানো হয়, আর বাকি কী নিয়মকানুন আছে না আছে সেসব আমারও জানা নেই। তো আমি তখন বলেছিলাম যে সাধের দিন আমাকে অনেক রকম রান্নাবান্না করে খাওয়াতে হবে। তো এই কথা শুনে বলল আচ্ছা ঠিক আছে, সে না হয় আমিই রান্নাবান্না করে খাইয়ে দেবো। তো যেমন কথা তেমন কাজ। ওই দেখুন সকাল সকাল ঘুম থেকে উঠে লেগে পড়েছে রান্নাবান্না করতে। আর এই দেখুন বলেছিল রান্নার ফাঁকে ফাঁকে এসে বেলুনগুলো ফুলিয়ে দেবে, তো সেই কথারও অন্যথা হয়নি। এই যে রান্না করতে করতে মাঝে মাঝে এসে আবার বেলুনগুলো ফুলিয়ে দিয়ে যাচ্ছে, কারণ আমার তো এখন বেলুন ফোলানোর মতো দম একেবারেই নেই, তা সব বেলুনগুলো ওকেই ফোলাতে হবে। তা ও তো ফু দিয়ে দিয়ে বেলুনগুলো ফোলাচ্ছে, আর আমি ভাবলাম ওকে না হয় একটুখানি বেলুন ফোলাতে সাহায্য করি। তো আমি তো ফু দিয়ে বেলুন ফোলাবো না, কারণ আমার অত দম নেই তখন। তা একটা এই পাম্প করে করে বেলুন ফোলানোর যে জিনিসগুলো থাকে ওই একটা কেনা হয়েছিল, যে 40 না 45টা মতো বেলুন ফোলাবে, তো আমিও যাতে একটুখানি হেল্প করে দিই, তো আমি না হয় এটা দিয়ে পাম্প করে করে বেলুন ফোলাতে সাহায্য করে দেবো একটু। কিন্তু দেখুন না, এদিকে আমি একটা বেলুন ফোলানোর জন্য সমানে পাম্প করে যাচ্ছি, আর ফুলতে সে যে কী টাইম লাগছে। তা আমি ভাবলাম বোধহয় বেলুনটার কোনো দিক দিয়ে হাওয়া বেরিয়ে যাচ্ছে, তাই জন্য বোধহয় এত টাইম লাগছে ফুলতে। কিন্তু না, তারপরে আরও একটা বেলুন ট্রাই করলাম, সেটারও দেখি একই অবস্থা। আমার একটা বেলুন ফোলাতে ফোলাতে ওর ফু দিয়ে বোধহয় 10টা বেলুন ফোলানো হয়ে যাবে। তো বাধ্য হয়ে আমি আর করলাম না, যাক ওই না হয় সবগুলোকে ফুলিয়ে দিক। আর পাম্প করতে করতে আমার তো হাতেও ব্যথা করছিল। দাঁড়ান একবার দেখে আসি রান্নাবান্নার কত দূর। তো এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর মাছের গ্রেভিটাও কষানো হচ্ছে, আর ওদিকে বোধহয় চিংড়ি মাছের মালাইকারি করবে, তো চিংড়ি মাছগুলো এখন ভাজা চলছে।
তো একে একে বেলুনগুলো তো সব ফুলিয়ে দিয়েছে, এখন সেগুলো দিয়ে সাজানোর পালা। আর আজকে বেবি শাওয়ারের এই ডেকোরেশনের পুরো রেসপন্সিবিলিটিটাই আমার ওপরে। একে তো সকাল থেকে আমার কোনো রান্না বান্না নেই, রান্নাঘর থেকে আজকে টোটালি ছুটি। আর তার ওপর ও বলে যে সাজানো গোছানোর কাজ নাকি আমি বেশ ভালোই করতে পারি। তো সব বেলুনগুলো ফুলিয়ে দিয়েছি, এবার তুমি তোমার মনের মতো সাজাতে থাকো। তো ডেকোরেশনের জন্য এই জায়গাটাকেই বেছে নিলাম, কেননা বেডরুমে আমাদের সেরকম কোনো স্পেস নেই, আর ডাইনিংটা যেহেতু আমাদের বেশ বড়সড়ই আছে, তো সাজানোর জন্য ভাবলাম এই জায়গাটাই ভালো হবে। এই যে পেছনে হোয়াইট ওয়ার্ড্রবের মধ্যে বেলুনগুলোকে লাগাবো, তো হোয়াইটের ওপরে ব্লু আর পিঙ্ক দিয়ে সাজালে পরে ফটোমটো তুললে পরে বেশ ভালোই লাগবে। তো সেই জন্যই ভাবলাম এই জায়গাটাতেই না হয় সাজানো যাক। তো সাজাতে সাজাতে আমি আবার রান্নার ওদিকটাতেও মাঝে মধ্যে গিয়ে একটু দেখে আসছি। তো রান্নাবান্না প্রায় কমপ্লিট, আর এদিকে আমার সাজানো শেষের পথে। মোটামুটি যেমন তেমন করে একটা সাজিয়েছি, কারণ লোকজন তো কেউই নেই, শুধুমাত্র আমরাই দুজন। আর ইটালিতে আমাদের যে একমাত্র রিলেটিভ রয়েছে ওদেরকেও যে ইনভাইট করব, ওরা আবার সে সময় ছিল না ইটালিতে, গিয়েছিল অন্য দেশে ঘুরতে। আর তো চেনা জানা এখানে বাঙালি কেউ নেই যে তাদেরকে ইনভাইট করব, তাই তো নিজেরাই নিজেদের সাধের অনুষ্ঠান ছোট করে সেরে ফেললাম। আর অনুষ্ঠান ছোট হোক বা বড়, ফটো তো অবশ্যই তুলতে হবে। আর এই সময়গুলো ছিল আমাদের জীবনের সব থেকে সুন্দর সময়। তো লাইফের এই স্পেশাল দিনে বিশেষ বিশেষ মুহূর্তগুলোর ফটো তুলবো না, একটু ভিডিও করে রাখবো না, তা আবার হয় নাকি? আর তাই তো এই স্পেশাল দিনের সুন্দর সুন্দর মুহূর্তগুলোর একটু একটু ভিডিও করে সারা জীবনের স্মৃতি হিসাবে ধরে রাখলাম, যাতে আমি পরে আবার এই ভিডিওগুলো দেখতে পারি। তো চলুন, ওদিকে তো ও রান্নাবান্না হয়ে গেছে, আর সকাল থেকে সে কী কী রান্নাবান্না করেছে একবার আপনাদেরকে তা দেখিয়ে দিই। করেছে হচ্ছে 5 রকমের ভাজাভুজি, তার মধ্যে রয়েছে হচ্ছে পটল, কুমড়ো, বেগুন, ঢেঁড়স ভাজা আর হচ্ছে শিম ভাজা। আর এদিকে রয়েছে আলু দিয়ে ব্রাঞ্জিনো মাছের ঝোল, করেছে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, আর একটা স্পেশাল আইটেম করেছে যেটা আমি বানাতে বলেছিলাম, এই যে সেটা হচ্ছে স্যালমন মাছ স্পিনাচ দিয়ে। তো এটা আমাকে আমার বার্থডের দিন রান্না করে খাইয়েছিল আর খেয়ে আমার অনেক ভালো লেগেছিলো, তাই তো বলেছিলাম এই রেসিপিটা যেন অবশ্যই করে। একটু ঘন করে ডাল করেছে শিম দিয়ে, আর পায়েস তো বানাতেই হবে, তো এই যে এদিকে খেজুরের গুড়ের পায়েসও বানিয়েছে, আর রয়েছে জলপাইয়ের চাটনি, আর পাঁপড়টা এখন ভাজেনি, বললো একটু পরে ভেজে নেবে। তো এই ছিল বেবি শাওয়ারের মেনু। তারপর আমি স্নান টান সেরে দুপুরে ঠাকুরকে পুজো দিয়ে এখন একটু রেডি হতে চলে এলাম। তো আমার কাছে এই একটা লাল পাড় সাদা শাড়ি ছিল, তো ভাবলাম আজকে না হয় এই শাড়িটাই পরি, আর তার সঙ্গে ম্যাচিং করে হালকা পাতলা কিছু জুয়েলারি। তো চলুন এখন ঝটপট একটু সাজুগুজু করে ফেলি। সাজগোজের মধ্যে আর কি ওই একটু কাজল, আইলাইনার আর লিপস্টিক লাগিয়ে নেব, ব্যাস হয়ে গেল আমার সাজ।
তাও অনেক দিন পর আজকে একটু ফাউন্ডেশন লাগালাম, নয়তো লাস্ট যে কবে আমি ফাউন্ডেশন লাগিয়েছি আমার নিজেরই মনে নেই। নয়তো এদিক ওদিক কোথাও গেলে ও একটু কাজল আর লিপস্টিক পরে নিই, ব্যাস হয়ে গেল আমার সাজ। কখনো কখনো তো কাজলটাও পরি না, শুধু একটু লিপস্টিক পরে নিলাম, ব্যাস তাতেই হলো। এক একজনকে দেখি কত সুন্দর করে মেকআপ করে, সেগুলো দেখতেও বেশ ভালো লাগে, কিন্তু নিজের একদমই ইচ্ছা করে না যে একটু সুন্দর করে সাজি। আসল কথা হচ্ছে সাজগোজ করার জন্য যে ধৈর্যটা দরকার সেটাই আমার মধ্যে নেই। তো যাই হোক, মোটামুটি একরকম সেজে নিলাম। আর এদিকে আমি টিপ পরা নিয়ে কনফিউশনের মধ্যে পড়েছি, ভাবছি কোন টিপটা পরবো, বড়টা পরবো না ছোটোটা পরবো। তাই তো একবার বড়টা পরে দেখছি কেমন লাগছে, আর একবার ছোটোটা পরে দেখছি কেমন লাগছে। তারপর ফাইনালি ঠিক করলাম যে বড়টাই পরি, ছোটোটা তো সবসময় পরে থাকি, মানে মাঝে সাঝে, তো বড়টা একদমই পরা হয় না, তো ভাবলাম আজকে বড়টাই পরি। তো ফাইনালি আমি সেজেগুজে একেবারে রেডি হয়ে গিয়েছি। আর তারপরে মনে পড়লো, এ বাবা আজকে তো আমাকে আলতা পরতে বলেছিল, তো আমি আলতাটা পরতে একেবারে ভুলে গিয়েছি। আর এখন শাড়ি টাড়ি পরার পরে ওই সামনের দিকে ঝুঁকে ঝুঁকে আলতা পরতে তো বেশ প্রবলেমে পড়তে হয়েছিল। তাই তো ওকে বললাম যে একটুখানি আলতাটা পরিয়ে দিতে। তো সে আবার কি করে আলতা পরাবে তা তো জানে না। তো আমি কোনো মতে একটুখানি লাইন করে দিলাম, আর ওকে বললাম যে কিছু করতে হবে না, এই লাইনের ওপর দিয়েই লাইনটাকে একটুখানি মোটা করে বুলিয়ে দাও, তাহলেই হবে। তো ফাইনালি আমরা দুজনেই রেডি। আর এখন ভাবলাম খেতে বসার আগে আগে পোজ দিয়ে সুন্দর সুন্দর ছবি তুলে নেওয়া যাক, কেন একবার দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেলে তখন আর ফটো তোলার মুড থাকবে না, তখন একটু রেস্ট করতে ইচ্ছা করবে। তাই ভাবলাম খাওয়া দাওয়ার আগেই ছবিগুলো তুলে নেওয়া যাক। তো দুজনে মিলে ফোনের ক্যামেরায় টাইমারটা অন করে বেশ কয়েকটা ছবি তুলে নিয়েছি, আর তার মধ্যে কয়েকটা ছবি আপনাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। তো ছবি টবি তোলার পর্ব শেষ, আর এখন দুপুরবেলা খেতে বসার পালা। এমনিতেও আজকে দুপুরে খেতে খেতে অনেকটাই দেরি হয়ে গেছে, এখন ঘড়িতে প্রায় 4টে মতো বাজে, আর বেশ খিদেও পেয়ে গেছে। তো ও ওদিকে খাবারগুলো সব বেড়ে বেড়ে দিচ্ছিল, আর আমি ওগুলো একে একে সব নিচে সাজিয়ে গুছিয়ে রাখছিলাম। তো খাবারগুলো এক এক করে সব রেখে চারপাশটা একটু ফুলের পাপড়ি ছড়িয়ে দিলাম, যাতে দেখতে একটু বেশ ভালো লাগে। আর এদিকে খাবার শুরু করার আগে ও আবার ধান দুব্বা টুব্বা দিয়ে একটু আশীর্বাদও করে নিল, কেননা বাড়ির বড়রা তো কেউ নেই এখানে, তো বাড়ির বড়দের হয়ে সবার হয়ে ওই আশীর্বাদটা সেরে ফেললো। তো চলুন তবে, সকাল থেকে এত কষ্ট করে এত সুন্দর সুন্দর রান্না করেছে, সেগুলো এখন খাওয়ার পালা। আর আজকে যা রান্না বান্না করেছে আমার তো মনে হচ্ছে কালও আমার রান্নাঘর থেকে ছুটি, কেননা এত খাবার দাবার তো আজকে খেয়ে শেষ করা যাবে না। আর খেতে খেতে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।